বন্ধুরা, ইতিহাস ও ঐতিহ্যের কাছাকাছি যারা যেতে পছন্দ করেন তাদের জন্য নারায়ণগঞ্জ জেলার প্রাচীন বাংলার রাজধানী সোনারগাঁও একটি আদর্শ জায়গা। ছুটির দিনে পরিবার ও বন্ধুবান্ধব মিলে একদিনে ঘুরে আসুন ঢাকার কাছের প্রাচীন জনপদ থেকে। Hello viewers, welcome to my YouTube channel Sanjib Hasda blog. আপনি যদি একজন ভ্রমণ পিপাসু মানুষ হয়ে থাকেন তবে ভিডিওটি আপনি আপনার জন্য। আজকে আমরা আছি সোনারগাঁ জাদুঘরে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরব সোনারগাঁর অবস্থান, ইতিহাস ও বর্তমান পরিস্থিতি। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা ঢাকার বাইরে থাকেন, আপনারা গুলিস্তান থেকে এসি বাস সার্ভিস, বোরাক অথবা নন এসি স্বদেশ কিংবা দোয়েল বাস করে মুরগাপাড়া চৌরাস্তা নেমে রিক্সা অথবা সিএনজি নিয়ে সরাসরি যেতে পারবেন দুই কিলোমিটার দূরে অবস্থিত সোনারগাঁও জাদুঘরে। উনিশশো পঁচাত্তর সালে বারোই মার্চ শিল্পাচার্য জয়নুল আবেদিন সোনারগাঁও লোকজ ও কারুশিল্প ফাউন্ডেশন স্থাপন করেন। এটি প্রায় ষোলো হেক্টর এলাকা জুড়ে অবস্থিত। আপনারা যে মোড় দেখতে পাচ্ছেন এখানে সিএনজি অথবা বাসে করে আপনাদেরকে নামিয়ে দেবে। নামিয়ে দেওয়ার পর একটু সামনে এগোলেই সোনারগাঁ জাদুঘর গেট আপনারা দেখতে পাবেন। বুধবার ও বৃহস্পতিবার ছাড়া বাকি দিনগুলোতে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে এবং প্রতিটি টিকিট মূল্য পঞ্চাশ টাকা। তাছাড়া ছাত্রছাত্রীদের জন্য তিরিশ টাকা করে টিকিটের ব্যবস্থা করা আছে। জাদুঘরে ঢোকার পূর্বে পঞ্চাশ টাকা করে টিকিট কেটে নিলাম। বন্ধুরা, এবার ভেতরে ঢোকার পালা। গেট দিয়ে ঢুকতে প্রথমে চোখে পড়ল পাশে গোপীনাথ শাহর সর্দার বাড়ি, যা দেখে আমাদের মন জুড়িয়ে গেল। নিখুঁত টেরাকোটার অপূর্ব কারুকার্যময় প্রাসাদটি অতীতের অনেক ভাব গাম্ভীর্য মনে করিয়ে দিল। আপনারা যারা গোপীনাথ সাহার সর্দার বাড়িটি ভিতরে গিয়ে ঢুকতে চান, আপনাদেরকে আলাদাভাবে টিকিট কেটে নিতে হবে, তাছাড়া ভিতরে আপনারা দেখতে পাবেন না।
জমিদার বাড়ির পাশেই রয়েছে ঐতিহাসিক জয়নুল আবেদিনের ভাস্কর্য গরুর গাড়ি, যা ঘুরতে আসা দর্শনার্থীদের অনুপ্রাণিত করে। জয়নুল আবেদিনের ভাস্কর্যের পিছনে রয়েছে তার সেই ঐতিহাসিক স্মৃতি জাদুঘর, যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এরপর আপনাদেরকে আমরা নিয়ে যাব জয়নুল আবেদিনের স্মৃতিময় জাদুঘরে। বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকুন। জাদুঘরে রয়েছে গ্রাম বাংলার প্রাচীন শিল্পদের সুনিপুণ হাতের তৈরি বিভিন্ন শৈল্পিক ও নিত্য জীবনে ব্যবহৃত প্রয়োজনীয় পণ্য সামগ্রী সহ প্রায় সাড়ে চার হাজার নিদর্শন এই জাদুঘরে স্থান পেয়েছে, যা দেখলে বোঝা যায় গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্য কতটা সমৃদ্ধ ছিল। তাছাড়া গ্যালারিতে আছে কাঠে খোদাই করা কারুশিল্প পটচিত্র, মুখোশ এবং আদিম জীবনের বাস্তব চিত্র, লোকজ বাদ্যযন্ত্র, পোড়া মাটি ফলক, তামা, কাঁসা ও লোহা পিতলের তৈজসপত্র, লোকজ অলঙ্কার সহ প্রাচীন অনেক নিদর্শন। লোকজ ও কারুশিল্প দেখার পাশাপাশি আপনারা পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে নিতে পারেন। বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকে পানাম শহর ঘুরে আসতে পারবেন, যা জাদুঘর থেকে পাঁচ অথবা দশ মিনিট সময় লাগবে আপনাদের সেখানে যেতে।